আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেছো আমার এখানে ইমো প্লাস টু একটা অ্যাপস আছে এই যে। তো এটার কাজ আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এটা দিয়ে আপনারা মূলত হচ্ছে ডায়মন্ড ছাড়া, তো আপনারা জানেন হচ্ছে প্রায় দুই তিন হাজার ডায়মন্ড লাগে একটা পিক লাগাইতে। তো আপনারা ডায়মন্ড ছাড়া ইমো বি গ্রুপের পিকচার চেঞ্জ করতে পারবেন এটা দ্বারা। তো এটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা আপনারা একটা দিয়ে লগ ইন করতে পারবেন, ঠিক আছে, মানে একটা ডিভাইসই লগ ইন দিতে পারবেন। তো সেটা দেখানোর জন্য আমরা এটা এখন হচ্ছে লগ আউট, আর এটাতে আপনি পাঁচটা আইডি চালাইতে পারবেন। আমি লগ আউট করে আবার লগ ইন দিব। সেই ক্ষেত্রে আমি নতুন করে লগ ইন করব। অনেক সুন্দর একটা সফটওয়্যার। তো দেখেন আপনারা এভাবে পাঁচটা অ্যাকাউন্ট লগ ইন দিতে পারবেন। এখান থেকে সুইচ অ্যাকাউন্ট থেকে পাঁচটা অ্যাকাউন্ট লগ ইন দিতে পারবেন। আর আপনার হচ্ছে এই ডিবিটা লাগানোর আগে আপনার এই প্রোফাইল পিকচারটা ব্যান করে নেবেন, যে কোনো একটা বাজে পিকচার লাগিয়ে। তো তারপরে আমি এখন চলে যাব গ্রুপে। তো ভিডিওটা কন্টিনিউ দেখেন। গ্রুপে অবশ্যই আমার একটা ডিবি লাগানো আছে, আমি ডিবিটা চেঞ্জ সাদা করে আবার লাগাবো, ঠিক আছে। তো আমার বোর্ডে দেখেন লাগানো আছে যেটা, এটাই আবার লাগাবো আমি সাদা করে। তো আমি এবার সাদা করে দিছি। তো সাদা করে দেওয়ার পর আপনারা কিভাবে লাগাবেন, লাগানোর জন্য আপনাদের এই যে এখানে ক্লিক করতে হবে পিকচারের উপরে, গ্রুপের। তো গ্রুপের পিকচারের উপরে ক্লিক করে আপনারা এই এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমি একটা ভিপিএন কানেক্ট করে নিই, যেহেতু স্লো কাজ করতেছে নেট। তো আমার এখানে যে পিকটা লাগানো আছে মূলত আমি এটাই লাগাবো। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে চেঞ্জ করে আবার লাগাইতেছি। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না আপনারা। কিভাবে লাগানো হয় পিকচার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, পিকটা সেভ হয়ে গেছে, এখন বের হয়ে যাবেন। তারপর আপনারা হচ্ছে আবার হচ্ছে যে এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করার পর আপনারা যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। তারপর যেটা এখানে যেটা সিলেক্ট করা আছে এটাই থাকবে। তারপর আপনি আপনার এখানে টিক মার্কটা করে দিবেন, শুধু টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে এরকম ব্লু কালার হয়ে যাবে। ব্লু কালার হয়ে গেলে হচ্ছে আপনারা আবার হচ্ছে এই পিকচারের উপর একটা টাচ করবেন আবার। তারপর আবার এখানে একটা টাচ করবেন। করার পর আপনারা আরেকটা পিক, যে কোনো পিক এটাই লাগাতে পারেন বা যে কোনো পিক আরেকটা পিক কীভাবে আবার লাগাই দিবেন।
তো লাগানোর পর ব্যাক দিবেন। তো একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এখানে দেখবেন এই যে ভয়েস ক্লাবটা যে আছে এটার উপর আবার টাচ করে ঢুকবেন। তো দেখেন ব্যাক দিয়ে যখনই আসবেন তখনই দেখবেন আপনার বোর্ডে হচ্ছে পিকটা লেগে গেছে, এরকম করে হচ্ছে পিকচার সেটিং হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা টপিকও লাগাইতে পারবেন এখান থেকে, বোর্ডের ভিতরে টপিক টপিক লাগাইতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে বের হচ্ছি। আপনার অ্যাপসটা যখন চালাবেন তখন আপনার এরকম আসবে। আসলে আমার এখানে যে কপি আইডি আছে, কপি আইডিতে ক্লিক করে আমার যে উপরের যে অপশনটা আছে এই কপি আইডিটা আমার দিলে আপনি ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই লাইক কমেন্ট করেন। সফটওয়্যারটা যেহেতু ফ্রিতেই দিচ্ছি, তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।